Assalamu Alikum প্রিয় ভিউয়ার্স, Hussain three sixty পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, বীর মুক্তিযোদ্ধাদের বাংলা নববর্ষ ভাতার একটি সুখবর নিয়ে চলে এসেছি আপনাদের উদ্দেশ্যে। আশা করছি আপনারা যারাই আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার চেষ্টা করবেন। আর যারা নতুন আছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাথেই রাখবেন। আমরা সবসময় চেষ্টা করি বীর মুক্তিযোদ্ধাদের জন্য সকল প্রকার খবর আমাদের উক্ত চ্যানেল থেকে আপডেট দেওয়া। বীর মুক্তিযোদ্ধাদের চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা, অন্যান্য বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাদের বাংলা নববর্ষ ভাতা বাবদ দুই কোটি একান্ন লক্ষ আটান্ন হাজার টাকার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। ভিউয়ার্স, উক্ত টাকার মধ্যে এগারো হাজার নয়শত সাতানব্বই জন যুদ্ধাহত ও অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের বাংলা নববর্ষ ভাতা আমরা দেখতে পাচ্ছি। ক্রমিক একে বর্ণিত রয়েছে এগারো হাজার নয়শত সাতানব্বই জন, ভাতার হার দুই হাজার টাকা করে এবং পাঁচশত বিরাশি জন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার বাংলা নববর্ষ ভাতার সারকরণ করা হয়েছে দুই হাজার টাকা করে। উক্ত উক্ত টাকা যাদের এমআইএনসি নাম লিপিবদ্ধ রয়েছে তাদের অ্যাকাউন্টে উক্ত টাকা চলে যাবে। আর যে সময় ব্যাংকের অ্যাকাউন্টে টাকা চলে আসবে, আমি চেষ্টা করব আমার উক্ত চ্যানেল থেকে আপনাদেরকে আপডেট খবর দেওয়ার। আপনারা আমাদের সাথেই থাকবেন। আর বিশেষ করে আমাদেরকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের উৎসাহ দ্বিগুণ বেড়ে যায় নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে। আজ এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সবার ঈদ ভালো কাটুক, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।